আপনাকে কোনটা ভালো লাগে সেটা আমি আপনি বলেন যে এইটা ভালো লাগতেছে না, আমার গায়েটা দেখেন।
আবার আপনি পাইকারি রেটে নাকি খুচরা বিক্রি করতেছেন।
পাইকারি এটা একদম চিপ রেটে খুচরা দিয়ে দেবো। তার কারণটা আমি আপনাকে বলে দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টস আপনার থ্রি লেয়ারের বন্ডেড, আর থ্রি লেয়ার বন্ডেড ছাড়া আপনার ওয়াটারপ্রুফ হবে না।
আচ্ছা
বিশ্বাস হইতেছে না বলে ভাইয়ের, ভাইয়ের বলে বিশ্বাস হইতেছে না, বিশ্বাস হইতেছে না, বলে বিশ্বাস হইতেছে না, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ভাই, জোস তো ভাই, একেবারে কচুর পাতার মতো পড়ে গেতেছে পানি।
এই দেখেন, হ্যাঁ অবশ্যই আমাদের নিচে এবং এখানে দেখেন থ্রি লেয়ার লিপ দেওয়া, অরিজিনাল China bag stitch, original China, original.
ভালো মানের রিপ দেওয়া আছে। আচ্ছা, এটার কাপড়ের ফেব্রিক্সটা কিন্তু একেবারে ইউনিক। এমনিতেই তো ভাই পাইকারি প্রাইসে দিতেছে।
পাইকারি প্রাইজে দিতেছি ভাই, ছাড়ের কিছু নাই, পাইকারি প্রাইজে দিতেছি। তারপরে দেখা গেছে তাদের গাড়ি ভাড়াটা হয়তো বা কথা সাপেক্ষে কিছু করাই গেলে করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ভিতরটা দেখান না কাস্টমারদের, ভিতরটা দেখান, স্যাটিসফাই স্যাটিসফাই কিনা দেখেন। বাণিজ্য মেলার সেরা অফার এখানে নয়শো পঞ্চাশ টাকা, যেটাই নিবেন নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দুই বছর গ্যারান্টি দিলাম, দুই বছর। কেউ গ্যারান্টি দিছে কিনা ভাই জানি না, দুই বছর গ্যারান্টি দিলাম।
নয়শো পঞ্চাশ টাকা দুই বছরের গ্যারান্টি,
এই যে মোবাইলের ভিতরেও আছে ভাই, অনলি একটা নিলে চারশো, দুটা নিলে সাতশো।
সাতশো। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম জিশান ফ্যাশন হাউজে। তো আজকে কিন্তু ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে। আজকে আপনারা বাইকার জ্যাকেট ওয়াটারপ্রুফ একেবারে পাইকারি দামে পারচেস করতে পারবেন। তো আমাদের সাথে আছে শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমাদের ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, আপনি যেভাবে ধরছেন ভিডিও না করে আর পারলাম না। আপনি কি বলেন, চ্যালেঞ্জ করলেন যে waterproofjacket নাকি আপনার আমি এই রেটে দিতে পারব না, এটা আপনি
আমি তো আসলে ভিডিও করতে চাই না ভাই, কারণ অনেক বাটপার দেওয়া ভরা, আসলে প্রতারক দেওয়া ভরা।
হুম আরে ভাই প্রতারক দিয়ে ভরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াটারপ্রুফ বলে, এয়ারপ্রুফ বলে, কিন্তু ওয়াটারপ্রুফ হয় না।
এই যে আপনাকে আপনাকে কোনটা ভালো লাগে সেটা আমি আপনি বলেন যে এইটা ভালো লাগতেছে না, আমার গায়েটা দেখেন।
আবার আপনি পাইকারি রেটে নাকি খুচরা বিক্রি করতেছেন।
পাইকারি এটা একদম চিপ রেটে খুচরা দিয়ে দেবো। তার কারণটা আমি আপনাকে বলে দিই এবং দেখাই দিই ভাই। এই যে দেখেন আমাদের সব কলাওয়ালা মাল, হ্যাঁ এই দেখেন, এই যে টমির মালগুলো ঢুকে গেছে, তো আপাতা প্রোডাক্ট ঢোকা শুরু করছে, যার কারণে আমরা একদম পানির দামে শীতের মাল দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ারেন্স অফার দিতেছেন
ক্লিয়ারেন্স অফার, একদম পানির দামে, সর্বকালের শ্রেষ্ঠ অফার, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিব আপনার ওয়াটারপ্রুফ biker jacket waterproof.
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় biker jacket, waterproof, airproof, প্যাডিং হবে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট প্যাডিং হবে, প্যাডিং ছাড়া আপনার চায়নায় যে আমার ভিতরটা দেখেন, বিশ্বাস হইতেছে না।
আচ্ছা দেখান তো ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না।
আরে ভাই বিশ্বাস হইতেছে না, বিশ্বাস হইতেছে না বলে ভাইয়ের, ভাইয়ের বলে বিশ্বাস হইতেছে না, বিশ্বাস হইতেছে না, বলে বিশ্বাস হইতেছে না, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
পানিটা দেখান তো ভাই। ভাই জোস তো ভাই, একেবারে কচুর পাতার মতো পড়ে গেতেছে পানি।
এই যে এটা দেখেন, খালি এইটা না, হান্ড্রেড পার্সেন্ট ভাই, খালি এইটা না, সবগুলি আপনার পানি দিয়ে আমি চেক করে দেখাবো।
আচ্ছা, অন্যগুলো কি অন্যগুলো কি পানি পানিতে চেক করা যায়?
দেখেন আপনি খালি সময় দেন। এই নেন, প্যাডিং চাইছেন না, এটা কিন্তু প্যাডিং এর, হ্যাঁ এই যে ফুল প্যাডিং এর হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রত্যেকটা মাল ওয়াটারপ্রুফ, এবং এটা এটার ভিতরে কিন্তু প্যাডিং হবে, যেটা সাসকিন কাপড়ের, হ্যাঁ এটা প্যাডিং হবে।
হ্যাঁ আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ হবে। আচ্ছা
এই যে দেখেন, এই যে আমি আপনাকে দেখাই, প্রত্যেকটা প্রোডাক্টসে আপনার ওয়াটারপ্রুফ, কোনো ভাওতাবাজির এখানে কিচ্ছু নাই ভাই। এটা আপনার নিউ সুপার মার্কেট দুশো আটাত্তর নাম্বার দোকান, জিসান ফ্যাশন।
আচ্ছা, দোকানে আইসা দেখা তো পয়রা নিয়ে যেতে পারবে।
এই নেন হান্ড্রেড পার্সেন্ট, এবং হাতে পাওয়ার পরও পানি ঢেলে পরীক্ষা করে নিবে, যদি আপনার ওয়াটারপ্রুফ না হয় প্রোডাক্ট ফেরত দিয়ে দিবেন, টাকা বিকাশে পাওয়া যাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে এই যে, এই দেখেন আর কি, আর কিভাবে পানিটা দেখেন না, নিচে দেখেন না, পানিটা দেখেন না, আর কি, আর কিভাবে আপনারা বিশ্বাস করাবো ভাই?
দেখেন চুল পরিমাণ পানি নেই এটার মধ্যে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো ডিজাইন কালার বাই সব হবে।
অনেক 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 এটার ভিতরে আছে। এই যে আপনাকে দেখেন বন্ডেডের ভিতরে, যারা বলে বন্ডেড কাপড় বা বন্ডেড মাল, তাদের পানি ঢেলে এরকম পরীক্ষা করে দেখাইতে বলবেন।
আচ্ছা, বন্ডেড কাপড়ের
এই দেখেন, এই যে
অলিভের মধ্যে, এইটার ডিজাইনটা তো ভাই জোস একটা ডিজাইন।
অলিভের ভিতরে এটা তিনটা কালার, প্রত্যেকটা প্রোডাক্টসে তিনটা কালার পাবেন, Size M L X L.
আচ্ছা, সাইজ কি কি হবে ভাই? M L X L.
একদম পানির রেটে নয়শো পঞ্চাশ টাকা, বাণিজ্য মেলার অফার আপনি আমার এখানে পাবেন। হ্যাঁ, এই যে লাইট কালার যারা চায়, এই আরেকটা লাইট কালারের মধ্যে সিম্পল ডিজাইনের ভিতরে, হ্যাঁ ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাইট কালারের মধ্যে। আচ্ছা,
ঢাকায় যারা নেবেন একশো টাকা অগ্রিম দিতে হবে, আর ঢাকার বাইরে যারা নেবেন দেড়শো টাকা কোরিয়ার চার্জ দিতে হবে। বাদ বাকি টাকা আপনি হাতে পাইলে তারপর পেমেন্ট করে টাকাটা মালটা নেবেন। দেখেন,
ওকে, পাইকারি নিতে পারবে ভাই এগুলা?
হ্যাঁ পাইকারিও নিতে পারবে, যাদের পাইকারি নেবেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই পাইকারি আলাদের জন্য আপনার কথা বলতে পারবেন, ছাড় আছে।
আচ্ছা, আরো ছাড় আছে পাইকারির মধ্যে, হ্যাঁ?
হ্যাঁ দেখেন, পাইকারি প্রাইজে দিতেছি ভাই, ছাড়ের কিছু নাই, পাইকারি প্রাইজে দিতেছি।
কিন্তু এমনিতেই তো ভাই পাইকারি প্রাইসে দিতেছে।
তারপরে দেখা গেছে তাদের গাড়ি ভাড়াটা হয়তো বা কথা সাপেক্ষে কিছু করাই গেলে করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এটা ডিজাইনের মধ্যে
দেখেন পাইকারি রেট একদম নয়শো পঞ্চাশ টাকা, যেটাই নিবেন নয়শো পঞ্চাশ। যে কালো ব্ল্যাকের ফ্যানের তো অভাব নাই, আর ব্ল্যাক মালই আমাদের বেশি ইনশাল্লাহ। লাইট কালার, ব্ল্যাক কালার, যার যেটা লাগে আমাদের প্রোডাক্টস অনেক আছে, আপনাদের স্টকের কোনো কমতি নাই। এম এল এক্সেল তিনটা সাইজ, যে যেভাবে নিবেন আমাদের শুধু নক করবেন। নয়শো পঞ্চাশ। কি ভাই এবার কি প্রমাণ আপনার কি ভালো লাগলো ভাই?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই। হ্যাঁ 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 ভাই, এখন বিশ্বাস হইছে ভাই, এখন বিশ্বাস হইছে।
পানি ঢালে যে পরীক্ষা করে দিলাম, এখন বিশ্বাস হচ্ছে ভাই? এই দেখেন, প্রতারক থেকে দূরে থাকুন।
এই যে আরেকটা সুন্দর কালার,
এই দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে নেভি ব্লু কালার, হ্যাঁ navy blue colour, navy blue colour নিতে পারবেন।
এই যে চেস্টে জিপার করা আছে।
হ্যাঁ, এবং এবার ভিতরে কাপড়টা দেখেন আপনি ভিতরে, হ্যাঁ থ্রি পার্ট।
আচ্ছা, আপনি থ্রি পার্ট বললেন ভাই একটা জ্যাকেট, ওইটাও কি নয়শো পঞ্চাশ টাকা?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টস আপনার থ্রি লেয়ারের বন্ডেড, আর থ্রি লেয়ার বন্ডেড ছাড়া আপনার ওয়াটারপ্রুফ হবে না।
আচ্ছা
যারাই বলবে থ্রি লেয়ার ফোর লেয়ার পানি ঢেলে কিন্তু কেউ পরীক্ষা করে দিছে কিনা আপনারা ভালো জানে এবং দর্শক জানে, আমাদেরটা কিন্তু পরীক্ষিত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই দেখেন এটার ভিতরটা দেখেন সম্পূর্ণটা দেখেন, সম্পূর্ণ Chinajacket বন্ডেড থ্রি লেয়ারের, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে
হ্যাঁ, এই যে জিপারের ভিতরে আরেকটা মডেল দেখেন, এটা double double zipper, one zipper, এটার কাঁধে কিন্তু কাজ করা, হ্যাঁ কাঁধেও কাজ করা, শোল্ডারে কাজ করা।
আচ্ছা, শোল্ডারে কাজ করা আছে।
অ্যাভেলেবেল সাইজ আছে এম এল এক্সেল, যার যেটা লাগে। হ্যাঁ, এই যে এই যে আপনার আরেক আরো মাল দেখাই আপনাদের, এই যে আর একটা কালার দেখেন, নয়শো পঞ্চাশ, যেটাই নেবেন নয়শো পঞ্চাশ, পাইকারি রেট একদম খুচরা নয়শো পঞ্চাশ।
প্রত্যেকটা প্রোডাক্টই নয়শো পঞ্চাশ টাকা থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এইবারের একদম বাণিজ্য মেলার সেরা অফার এখানেই পাবেন, বাণিজ্য মেলার সেরা অফার। এই যে মেরুন কালারটা দেখেন, বাণিজ্য মেলার সেরা অফার এখানে নয়শো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দোকানের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো আটাত্তর নাম্বার দোকান, জিসান ফ্যাশন। হ্যাঁ, এই যে অ্যাশ কালারের ভিতরে আছে। আমাদের স্টক কিন্তু সীমিত, যারা নিবেন দ্রুত অর্ডার করতে হবে।
দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা, স্টক সীমিত। হ্যাঁ, এই দেখেন আর একটা দেখেন, কালারের শেষ নেই ভাই, ডিজাইনেরও শেষ নেই।
এই যে আরেকটা কালার, কালারের তো ভাই শেষ নাই ভাই, অনেক কালার ভাই।
আপনি ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্টক সীমিত। এই যে দেখেন ডাবল জিপারের ভিতরে আমি যেটা বলতে গেছিলাম ওটা পাচ্ছিলাম না, দেখেন হাতায় কিন্তু কাজ আছে।
এই যে ডাবল জিপারের, এইটাও খুব সুন্দর ভাই, এটার হাতায় কাজ করা আছে, খুবই সুন্দর ভাই,
হ্যাঁ, দুইটা হাতাতেই একই কাজ, আপনি দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই যে জলপাইয়ের ভিতরে আরেকটা ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, আপনি যদি দেখেন এই যে আর একটা ডিজাইন, আমাদের ডিজাইনের কিন্তু আল্লাহর রহমতে কমতি নাই, কালারের কমতি নাই। যাদের যেটা চয়েস হবে নিবেন, নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা। বাণিজ্য মেলার অফার এখানে মাত্র নয়শো পঞ্চাশ টাকা আমাদের প্ল্যাটফর্মে দিচ্ছে।
আচ্ছা ভাই, আপনার ওই হাতায় যে রিপটা থাকে, ওই রিপগুলো অনেক সময় ছেড়ে দেয় ভাই।
জি, আমাদেরটা ছাড়বে না ভাই। এই যে দেখেন, এই যে এগুলো পঞ্চ করে, এই দেখেন।
আচ্ছা, ভালো মানের রিপ দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই আমাদের নিচে এবং এখানে দেখেন থ্রি লেয়ার লিপ দেওয়া।
আচ্ছা, থ্রি লেয়ারের,
হ্যাঁ, থ্রিটা স্টেপ দেওয়া আছে, তিনটা স্টেপ দেখেন।
খুবই সুন্দর।
হ্যাঁ, আমাদের হাতা এবং এটা ম্যাচিং পাবেন। আমাদের কোনোটা যদি দুই বছরের ভিতরে কিছু হয় সেক্ষেত্রে আমরা চেঞ্জ করে দিব। যান, আপনার পানি ঢেলে তো পরীক্ষা করে দিলাম, কোনো কাস্টমার যদি ববলিন বা নষ্ট করতে পারে, ও নষ্টটা নিয়ে আমাদের শপে আসলে আমরা ইনটেক একটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বা কালার যদি জ্বলে যায়, যে কোনো প্রবলেম হলে
যে কোনো প্রবলেম হলে শুধু আমাদের দোকানে নিয়ে আসবেন, দুই বছর গ্যারান্টি দিলাম, দুই বছর। কেউ গ্যারান্টি দিছে কিনা ভাই জানি না, দুই বছর গ্যারান্টি দিলাম।
নয়শো পঞ্চাশ টাকা দুই বছরের গ্যারান্টি।
আপনি কি বললাম, আমরা হলো পাইকারি বেচি, জাস্ট আপনাদের রিকোয়েস্ট আজকে ভিডিওটা করা। আর প্রতারক ভরে গেছে ভাই, আপনারাও বলেন যে ভাই ভালো কিছু পাই না, এই জন্য আপনার ভিডিওটা করা। আসবেন, দেখবেন, দেখা নিবেন। নয়শো পঞ্চাশ টাকা, দেশের বাইরে দেশের ভিতরে যেখান থেকে নিতে চান অনলি নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। এটা শুধু আপনার অগ্রিম করতে হবে, মাল হাতে পাবেন, টাকা দিয়ে মাল নিবেন।
অনেকে অনেকে আছে ভাই ডেলিভারি চার্জটা দিতে চায় না, তো এক্ষেত্রে আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নেওয়ার অপশন আছে?
না এই ক্ষেত্রে জি জি হ্যাঁ হ্যাঁ আপনার ওটা কোনো প্রবলেম নাই। আপনার ডেলিভারি চার্জটা আগে দিবেন, আমাদের মালটা টাকা দিয়ে উঠাবেন।
আচ্ছা
যদি আপনার মাল চয়েস না হয়, মাল ওয়াটারপ্রুফ না হয়, সেক্ষেত্রে ফোন দিবেন, সঙ্গে সঙ্গে আমরা ব্যাক করে দিব টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা।
ঠিক আছে, আমাদের কোনো প্রতারণার কোনো কিছু নাই ভাই, পানি ঢেলে পরীক্ষা করে দিছি, আর কি প্রতারণার কি চান?
না, এইভাবে কেউ পরীক্ষা করে দেয় না আসলে ভাই।
হ্যাঁ, আমি পানি ঢেলে পরীক্ষা করে দিছি। এবার আমাদের জকার্স গুলো দেখেন।
আচ্ছা, জগার্সের প্রাইস কিরকম হবে?
হ্যাঁ, জকার্সের প্রাইস আপনি কেমন হলে খুশি ভাই?
কত? পাঁচশো টাকা দেন ভাই,
পাঁচশো টাকা। আর কিছু, আর কোনো আবদার আছে আপনার ভাই?
এর চাইতে কমে আর কি বলুন ভাই,
এই নেন, আসেন। জগার্স দিব অনলি চারশো টাকা, চারশো, চারশো ভাই, চারশো, অনলি চারশো টাকা।
চারশো টাকায়। আমি তো পাঁচশো টাকা বলতে ভয় পাইতেছিলাম ভাই, আপনি চারশো টাকা প্রাইস দিলেন।
স্টিচ কাপড়, হ্যাঁ স্টিচ কাপড়, স্টিচ কাপড়, স্টিচ কাপড়, মাঝে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ যেটা লাগে নিবেন ইনশাল্লাহ, মাত্র চারশো টাকা। আর দুইটা নিলে আরো অফার দিয়ে দেবো ভাই, দুইটা নিলে যান সাতশো টাকা, দুইটা সাতশো যান।
দুইটা নিলে কত? দুইটা নিলে সাতশো টাকা।
আর কি চান?
আচ্ছা, দুইটার অধিক নিলে ভাই?
একই ভাই, এর থেকে কম আর কি দিব ভাই?
আচ্ছা, এর চাইতে আর কম হবে না, দুইটার অধিক নিলে আপনার জোড়া সাতশো টাকা করে পড়বে।
না, একই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মোবাইলের ভিতরেও আছে ভাই, অনলি একটা নিলে চারশো, দুটা নিলে সাতশো।
সাতশো। সাইজ কি কি হবে ভাই এগুলার?
পাইকারি ক্ষেত্রে যোগাযোগ করবেন। সাইজ আমাদের আপনার আঠাশ থেকে শুরু করে যত বড় লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি ফর আপনি এই যে দেখেন ভাই, কালার কম্বিনেশনের কোনো কমতি নাই দেখেন।
এই যে চেকের মধ্যে আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ সব দেখেন ভাই, এই যে অনলি ফর একটা চারশো আর দুটা নিলে সাতশো। হ্যাঁ এবার আর একটু খেলি ভাই, ব্যাগি কত দিব বলেন?
আচ্ছা, ব্যাগি প্যান্ট,
ব্যাগি প্যান্ট কত দিব বলেন? আপনার কত হলে খুশি হন
ব্যাগি প্যান্ট কত দিবেন?
বলেন?
সাতশো আটশো টাকা দেন।
সাতশো আটশো? আরে ভাই রে ভাই, সব তো ব্ল্যাক প্যান্ট বেশি আপনার না?
আচ্ছা হ্যাঁ, ব্ল্যাক গুলোই তো ভাই চলে।
আসেন আসেন আসেন, ব্ল্যাক দিয়েই খেলি, ব্ল্যাক নিয়েই খেলি। এটা কি ভাই ব্যাগি?
আচ্ছা, নিচে আবার কাটাও আছে ভাই।
হ্যাঁ আরে ভাই রে ভাই, কি ব্যাগি নি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ব্যাগই ভাই।
আসেন, অনলি ফর চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ ভাই।
এইটাও চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর যদি দুটা নিতে চান আটশো করে দিমু, যান। খুশি ভাই?
খুশি ভাই, খুশি।
নেন, কি কালার লাগবো খালি বলবেন। হ্যাঁ এই যে দেখেন দেখেন কতগুলো কোথায় দেখছেন, এটা original China, original original China baggy stitch, original China, original.
কালারও আছে এগুলোর মধ্যে। আচ্ছা, এটার কাপড়ের ফেব্রিক্সটা কিন্তু একেবারে unique.
এভাবে দেখায় দিমু আইসা তো এইখানে।
আচ্ছা, বুঝতে উঠবে না তো ভাই এগুলা থেকে?
আরে ভাই ঘুষকে উঠলে তো চেঞ্জই দিয়ে দিমু, দোকানে আইবেন চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা, দোকানে এসে ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
একটা নিলে আপনার চারশো পঞ্চাশ, দুটা নিলে আটশো। আইন ব্যাগই নিয়ে গেলি।
দুইটা নিলে আটশো।
এই যে কালার গুলা দেখেন, খালি কালার গুলা দেখেন। আসেন, এই যে কালার গুলা দেখছেন ভাই, সলিড।
এই এটা কিন্তু সলিড কালার, কিন্তু ফেব্রিক্সে কাজ করা আছে, একটু ডিজাইন করা আছে,
এই যে হ্যাঁ হ্যাঁ অরিজিনাল অরিজিনাল। এই যে ভিতরটা দেখান না কাস্টমারদের, ভিতরটা দেখান, স্যাটিসফাই স্যাটিসফাই কিনা দেখেন একদম।
খুব সুন্দর ভাই।
মানে ব্যাগি প্যানও দিয়ে দিতেছি পানির দামে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
চায়না ফেব্রিক্সের মালগুলি সবগুলো আপনারা পানির দামে পাবেন। কালারের কম্বিনেশন যে কালার লাগে নেবেন। তবে আমাদের স্টক কিন্তু সীমিত, আপনারা যারা নিতে চান দ্রুত নক দিতে হবে। হ্যাঁ ভাই, এই যে ব্যাগি প্যানের কালারগুলো দেখেন, সাইড কিন্তু ফাড়া, হ্যাঁ সাইডটা দেখে নেবেন, লো কাট দেওয়া।
এই যে আরেকটা কালার, খুবই সুন্দর।
আপনারা যাদের লাগে মোবাইল প্যান্ট, ব্যাগি প্যান্ট, ভাই আর কি অফার দিব? আসলে আমরা ভিডিও করতে চাই না কি জন্য, আমাদের পাইকারি কিছু কাস্টমার আছে, এদের কমপ্লেন থাকে, কিন্তু আপনাদের রিকোয়েস্ট, জি জি মূলত আমরা পাইকারি সেল করি।
আচ্ছা, মূলত আপনারা পাইকারি সেল করেন আর কি।
আপনার কাস্টমারদের রিকোয়েস্ট হয় যে ভাই আমরা প্রতারিত হই, কিন্তু আপনার সব থেকে এসে নিলে আর প্রতারিত হয় না, কিন্তু ভিডিও করলে আরো কিছু কাস্টমার আপনার বাড়বে।
হ্যাঁ,
অনেকের রিকোয়েস্টের জন্য ভাই ভিডিওটা করা, আর কিছু না ভাই।
আচ্ছা,
এই দেখেন কি দিব ভাই, কোন ফেব্রিক্সটা আপনি ধরে দেন না কত মোটা, এটা আপনারা কে দিব ভাই চারশো টাকায়?
খুব সুন্দর ফেব্রিক্সটা ভাই, অস্থির, একেবারে সফট ফেব্রিক্স।
এই জিসান ফ্যাশনে দিতেছে চারশো টাকা, অনলি ফর চারশো টাকা।
আচ্ছা, তো ভাই দোকানের লোকেশনটা আবার একটু বলে দেন।
দোকানের লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো আটাত্তর নাম্বার দোকান, জিসান ফ্যাশন। যারা আপনি নিবেন চলে আসবেন দ্রুত। এবং আমাদের কিন্তু গরমের মালও কিন্তু চলে আসতেছে, হ্যাঁ ভাই, যার জন্য কিন্তু ওই অফারগুলো দেওয়া।
আচ্ছা,
চৌত্রিশটা কালার আছে ভাই, চৌত্রিশটা কালার, বলো চৌত্রিশটা কালার দেখেন না কাস্টমারের, চৌত্রিশটা কালার।
পোলো টি শার্ট চৌত্রিশ টাকা কালার। আচ্ছা আচ্ছা, যারা যারা গরমের জন্য গেঞ্জি নিতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন।
যারা নিবেন চলে আসেন। অরিজিনাল টমি, অরিজিনাল টমি লোগো দেখায় দেন কাস্টমারদের, দেখায় দেন।
আচ্ছা,
এই যে অরিজিনাল, লোকালের কোনো সিন নাই। এই যে প্রতারণা হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা, ট্যাগ লাগানো আছে, চারটা size, ডাবল এক্সেল পর্যন্ত আছে।
চারটা সাইজ, আবার এটা কিন্তু চারটা size, M L X L double X L পর্যন্ত, চৌত্রিশটা কালার। হ্যাঁ, যারা নেবেন ভাই ইনশাল্লাহ নেক্সট আপনার ভিডিওতে আমরা হাপাতা আরো কালেকশন দেখাবো, এবং এই জন্যই আমরা শীতের অফারগুলো দিয়ে দিতেছি পাইকারি দামে, খুচরা ভাই পানির দামে একদম মনে করেন বাণিজ্য মেলার অফার দিলাম ভাই।
হ্যাঁ? আচ্ছা,
আপনি কি স্যাটিসফাই ভাই? পানি ঢালে যে পরীক্ষা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি স্যাটিসফাই ভাই, আমি স্যাটিসফাই, আমার ভিউয়ার্সরা স্যাটিসফাই হোক, এটাই চাই আমি ভাই।
ঠিক আছে ভাই, তাহলে আজকের জন্য ভিডিও এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ, সবাই আসবেন এবং আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।